লুটপাট অফারে দিয়ে দিব আজকে চিকেন কারি কালেকশন, সাথে থাকবে আরো অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি শুভ এন্টারপ্রাইজ। আর এত সুন্দর সুন্দর চিকেন কারি চলে আসছে ঈদের জন্য, জাস্ট দেখেন।
একবার latest collection, new version, এগুলো খুবই সুন্দর।
ওয়াও, ভাই আমাদেরকে দেখিয়ে দিবে, জাস্ট দেখেন।
এটা নিচে প্যানেল করা, এটা খুবই সুন্দর। এটা
এটা দিয়ে কিন্তু পায়জামা যদি বানান, এখন কিন্তু প্লাজো হচ্ছে, খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর। সামনে পেছনে চাইলে দুইটা হাতাও দিতে পারবে। এটা কামিজ করলেও ভালো লাগবে, পায়জামা করলেও ভালো লাগবে।
হ্যাঁ,
নিচে প্যানেল দেওয়া এটা।
এটা হচ্ছে একটা ডিজাইন ছিল, খুবই সুন্দর, নিচে প্যানেল দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো আবার প্যানেল ছাড়া অল ওভার, এটা সিকোয়েন্স করা অল ওভার।
আচ্ছা, এটা প্যানেল ছাড়া হবে। আমি কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কোয়ালিটিটা, যেহেতু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
জি এই যে ঠিক আছে, এটা আবার সিকোয়েন্স ছাড়াটা কটন, কিন্তু সিকোয়েন্স ছাড়া হবে।
এখন আরেকটা কালেকশন দেখছি। ওয়াও, এটা কলকার মধ্যে ডিজাইনটা জাস্ট দেখেছেন, খুবই সুন্দর কিন্তু কলকার মধ্যে পাচ্ছেন চিকেন কারি ওয়াটা।
এটা খুবই সুন্দর, সিম্পলি অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড জিনিস এগুলো। কাজটা হলো উঠানো এটার।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান ভাইয়া?
এটাও ইন্ডিয়ান অরিজিনাল, এগুলো ইন্ডিয়ান টিনুমিনু, এগুলো বোম্বের কাপড়, পুরো ঢাকার সিটি আউট।
এটাও একদম অরিজিনাল ইন্ডিয়ান। আচ্ছা, বোম্বের কাপড়।
কেউ হাফ গজ কাপড় চাইলেও দেখাইতে পারবে না, একবার ডিফারেন্ট ব্যতিক্রম জিনিস আপনার এগুলো।
ওয়াও, জাস্ট দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু বরফি ডিজাইনের মধ্যে, জাস্ট দেখেছেন।
বরফি স্টাইল, রাইট, এটা খুবই সুন্দর। এটা আছে ফ্লোরাল টাইপেরই ফুল, কদম ফুল টাইপের ডিজাইনটা খুবই সুন্দর, খুব সুন্দর।
ওয়াও, এইটা জাস্ট দেখেন, এইটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
জি, এটিগুলো আপনার অফার প্রাইসে, এগুলো অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো, জি ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, জাস্ট ওয়াও। এগুলো কত করে দিচ্ছি? অনলি অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ করে দিচ্ছি। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
আর ফোরটি ফাইভ পঁয়তাল্লিশ ইঞ্চি লেন আছে, এক ইঞ্চিও কম নাই, ফোরটি ফাইভ পঁয়তাল্লিশ ইঞ্চি লেন, এটা খুবই সুন্দর অল ওভার কাজ।
আচ্ছা, খুবই ভালো হলো। এখন আমরা কোনটা দেখবো ভাইয়া?
আর এটারই আছে এবার এটা যেটা ফার্স্ট ইয়া করে আপনি দেখাইছে, এই জিনিসটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটাও কিন্তু খুব সুন্দর। এটার আমরা কততে দিচ্ছি ভাইয়া?
এটা মাত্র অনলি এগারোশো পঞ্চাশ, এটা আবার সাড়ে তিন হাত বহর, এটারই সিমিলার ডিজাইন চেঞ্জ আছে আপনার এখানে অনেক আছে।
আচ্ছা, এখানে আমরা একটা দেখছি ব্লু কালারের মধ্যে, এটা তিনটা কালার পেয়ে যাচ্ছে।
আর এটা একটু দেখাই দিন লাস্ট, এটা একটু দেখেন খুব সুন্দর। এটা তিনটা কালার, তিনটা কালারই সোভার।
এটা কিসের মধ্যে ভাইয়া?
এটা আপনার কটন, না এটা লিলেন না, এটা কটন টাইপেরই, মানে ওরকম টাইপেরই মনে হচ্ছে লিলেন, কিন্তু লিলেন না, কটন, বোম্বে চিকেন স্টাইলে এটা কাজ করা।
লিলেন কাপড়ের মধ্যে। আচ্ছা, কটনের মধ্যে। আচ্ছা, কটনের মধ্যে খুবই সুন্দর কিন্তু। এটা কত করে দিচ্ছি ভাইয়া?
এটা অনলি এগারোশো পঞ্চাশ, সাড়ে তিন হাত বহর এটা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা।
জি, সেমটার কালার হবে এটার।
আচ্ছা, আর আচ্ছা, এটা কিন্তু অনেকগুলি কালার হবে, কালারগুলো জাস্ট একটু দেখে নেবেন, ডিসপ্লে করা আছে।
হ্যাঁ
খুবই সুন্দর কিন্তু, জাস্ট দেখেছেন ভাইয়া, এটা দিয়ে কোটি বানাইলে কিন্তু হেভি লাগবে। তো ভাইয়ারা যারা দেখতেছেন নিয়ে নিতে পারেন, আপুরা যারা দেখতেছেন তারা থ্রি পিস গাউন যে কোনো যেটার ইচ্ছা বানিয়ে ফেলতে পারবেন।
জি, আমাদের মার্কেট চাঁদনী চক শপিং কমপ্লেক্সে।
হ্যাঁ, আর হচ্ছে দেখছেন তাদের কত ভ্যারাইটিস অফ অপশন আছে।
নিউ ভার্সন এগুলো একবার লেটেস্ট, আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে কাপড়গুলো আসে, একবার নিউ কালেকশন এগুলো। আমাকে রাখেন, না না এটা আমাকে রাখেন, এটা
আর আপনারা যদি শপে আসেন এগুলো পেয়ে যাবেন। তো আমি হচ্ছে তাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা চলে আসবেন হচ্ছে শুভ এন্টারপ্রাইজের দোকান নাম্বার হচ্ছে তিপ্পান্ন, বলাকা ভবন, চাঁদনী চকের মার্কেটের একদম নিচতলাতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।